তো বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে পঞ্চম t20 ম্যাচে আমরা দেখতে পাচ্ছি ভারত কিন্তু প্রথমে ব্যাট ধরতে আসে এবং ইনিংসের প্রথম বল থেকে কিন্তু একদম আগুন ঝরানো শুরু করে ভারতীয় ব্যাটসম্যানরা। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম বলেই কিন্তু 6 মারেন পুল শটে আমাদের সঞ্জু স্যামসন, কিন্তু তিনি প্রথম ওভারটা ভালো খেললেও পরবর্তীকালে কিন্তু তিনি সেই 16 রান করে আউট হয়ে যান। তো তাকে কিন্তু ভাবতে হবে। একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে সঞ্জু স্যামসনকে কিন্তু সেই 5টা t20 match হলো, 5টাতেই কিন্তু একইভাবে আউট করেছেন ইংল্যান্ডের বলাররা। সেই শর্ট লেন্থের বল দিচ্ছেন অথবা বাউন্সার দিচ্ছেন অথবা লেন্থের বল দিচ্ছেন, তিনি কিন্তু এই একদিকে ক্যাচ তুলছেন এবং সেখানেই কিন্তু ক্যাপ্টেন জস বাটলার ফিল্ডার বসাচ্ছেন এবং তিনি ঠিক সেখানেই পুরো ফিল্ডারের হাতে মারছেন। তো সেখানে কিন্তু তাকে একটু উন্নত করতে হবে তার ব্যাটিংয়ে। এবং তারপরে বন্ধুরা, আজকের মূল হিরো অর্থাৎ আজকের ম্যাচের হিরো হচ্ছে আমাদের Abhishek Sharma. Individual international t20 ম্যাচে সব থেকে বেশি রান করেছেন হচ্ছে আমাদের abhishek sharma। নতুন রেকর্ড গড়ে তুললেন 135 রান, 135টা রান তিনি করেছেন। এখানে বলে রাখি 17 বলে তিনি হাফ সেঞ্চুরি করেন এবং 37 বলে কিন্তু তিনি 100 রান কিন্তু কমপ্লিট করেন। আমরা তো মাঝে ভেবেছিলাম যে রোহিত শর্মা 33 বলে 100 রেকর্ডটা কোথাও না কোথাও একটু ভয়তে আছে, কিন্তু তিনি যাই হোক তিনি ভাঙতে পারেননি, চেষ্টা করলে হয়তো তিনি পারতেন, তার কাছে এখনও অনেক সুযোগ আছে, তিনি পারবেন। তো বন্ধুরা দেখুন, তারপরে তিনি 13টা কিন্তু অসাধারণ 6 মারেন, তাও মানে সব গগনচুম্বী ছক্কা, এই টুকে দিল বা 6 হয়ে গেল এরকম না, সব পাওয়ার রেটিং ছক্কা কিন্তু ছিল। এবং একটা কথা বলে রাখি, আমি কিন্তু অনেকদিন আগে থেকেই বলে এসেছিলাম যে abhishek sharma খুব ভালো প্লেয়ার, ভারত যদি তাকে বসায় খুব বড় অন্যায় করবে, কারণ তার মধ্যে একটা আলাদা পাওয়ার আছে, বিশেষ করে t20 ক্রিকেটে তো তিনি বর্তমানে দানব। এবং এখানে বলে রাখি 7টা কিন্তু তিনি 4 মেরেছেন। এবং তারপরে হচ্ছে তিলক বর্মা 15 বলে 24 করেছেন, 3টে 4 ও একটা 6 মেরেছেন, তারপরে তিনি আউট হয়ে গেছেন। সূর্যকুমার যাদব বন্ধুরা আবার সুপার শট মারতে গিয়ে তিনি আউট হয়ে গেছেন। তারপর শিবম দুবে কিন্তু ভালো খেলেছে, 13 বলে কিন্তু 30 রান করেছেন, 2টো 6 3টে 4 করেছেন। হার্দিক পান্ডিয়া বন্ধুরা একটা অসাধারণ অসাধারণ একটা 6 মেরেছেন লেগ সাইডে, কিন্তু তারপরে কিন্তু তিনি আউট হয়ে যান, তিনি আবারও 6 মারতে যান, কিন্তু সেটা ফিল্ডারে একদম হাতে গিয়ে পড়ে, অর্থাৎ লিয়াম লিভিংস্টোন কিন্তু অসাধারণ একটা ক্যাচ ধরেন। এবং তারপরে বন্ধুরা রিঙ্কু সিং কিন্তু 6 বলে 9 রানই করেছেন, একটু খেললে আমার মনে হয় ভালো হতো, রানটা আরও বেশি হতো। তারপরে বন্ধুরা আকশা প্যাটেল 11 বলে 15 রান করেছেন, লাস্টে ভালো টেনেছেন। এবং তারপরে কিন্তু ভারতীয় ব্যাটাররা আউট হয়ে যায় এবং ভারতীয় ব্যাটাররা কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে একটা পাহাড় কিন্তু একটা রানের স্কোর দাঁড় করায়, অর্থাৎ 247 রান 9 উইকেটের মূল্যে। এবং এখানে বলে রাখি ইংল্যান্ডের কোনো বলার একদম টিকতে পারেনি, জোফরা আর্চার তো বিশাল মার খেয়েছেন, প্রথম ওভার থেকেই শুরু হয়ে গেছিলো। এবং মার্কুট বলেন আপনি, ওভারটার্ন বলেন, একমাত্র এখানে বন্ধুরা একমাত্র কি কেউই এখানে ভালো বল করতে পারেনি, কেউ টিকতে পারেনি। একমাত্র এখানে বলে রাখি এখানে কার্স একটু ভালো বল করেছেন, 4 ওভারে কিন্তু 38 রান, কিন্তু তাও মার খেয়েছেন, কিন্তু এখানে 3টে তিনি উইকেট নিয়েছেন। এবং তারপরে কিন্তু বন্ধুরা ভারতীয় বলাররা বল করতে আসে এবং ইংল্যান্ডের কিন্তু একদম মাজা ভেঙে দেয়, অর্থাৎ এখানে ফিল সল্টকে বাদ দিয়ে ইংল্যান্ডের কেউই টিকতে পারেনি ভারতীয় বলারদের বিপক্ষে। এখানে বলে রাখি বন্ধুরা ফিল সল্ট কিন্তু ভালো খেলেছেন, 23 বলে কিন্তু 55 রান করেছেন এবং 7টা 4 ও 3টে 6।
এবং এখানে বলে রাখি, ফিল সল্ট কিন্তু ভালো টাচে লাগছিল, কিন্তু তাকে শিবম দুবে কিন্তু একটা অসাধারণ ইনিংস, তার ইনিংসে প্রথম বলেই কিন্তু তাকে আউট করে দেয়। এবং এখানে বলে রাখি যে ভারতীয়রা যেভাবে শুরু করেছিল 6 মারে, সেখানে কিন্তু মোহাম্মদ শামিকেও কিন্তু 4 মেরে শুরু করেছেন, পরপর দুটো 4 মেরে শুরু করেছেন আমাদের ফিল সল্ট। এবং তারপরে বেন ডাকেট কিন্তু মোহাম্মদ শামি একদম আউট করে দেন। তারপরে জস বাটলার বলেন, আপনি হ্যারি ব্রুক বলেন, Liam Livingstone, Jacob Bethell, Carse, Overton, Jofra Archer, Adil Rashid, Mark Wood কেউ টিকতে পারেনি। অর্থাৎ ইংল্যান্ড cricket বোর্ড কিন্তু 97 রানে, মাত্র 97 রানে কিন্তু অল উইকেট হয়ে যায়। এখানে ভারতীয় বলাররা কিন্তু মোহাম্মদ শামি কিন্তু ফর্মে ফিরেছেন, হয়তো একটু বেশি মার খেয়েছেন, কিন্তু তিনটে কিন্তু অসাধারণ উইকেট তিনি নিয়েছেন। হার্দিক পান্ডিয়া 2 ওভারে 23 ভালোই মার খেয়েছেন। এখানে বরুণ চক্রবর্তী 2 ওভারে 25 দিয়ে কিন্তু দুটো উইকেট নিয়েছেন এবং রবি বিষ্ণোই কিন্তু এখানে ভালো বল করেছেন, 1 ওভারে 9 রান দিয়েছেন এবং একটা উইকেট নিয়েছেন। শিবম দুবে কিন্তু এখানে ভালো বল করেছেন বন্ধুরা, আপনার ফিল সল্টের উইকেটটা নিয়েছেন তিনি, খুব একটা ভালো বলে তিনি নিয়েছেন, কিন্তু দুটো উইকেট নিয়েছেন। abhishek sharma, আজকের দিনটা না পুরো অভিষেক শর্মার নামেই ছিল। এখানে তিনি 1 ওভারে 3 রান, মাত্র 3 রান দিয়ে তিনি দুটো গুরুত্বপূর্ণ উইকেট তিনি কিন্তু তুলে নেন এবং ভারত কিন্তু 150 রান, 150 রানের একটা পাহাড় রানের কিন্তু যেখানে আরেকটা ম্যাচ হয়ে যায় সেই পর্যায়ের একটা রানে কিন্তু ভারত জিতে নেয় ইংল্যান্ডের কাছ থেকে। আর বন্ধুরা, এই ম্যাচের ম্যান অফ the match যাকে হওয়ার দরকার সেই হয়েছে abhishek sharma, 135 রান করেছেন এবং দুটো বহুমূল্য উইকেট নিয়েছেন। এবং বন্ধুরা, tournament series of the tournament কে নিয়েছেন? সিরিজ অফ the tournament কিন্তু আমাদের বরুণ চক্রবর্তী নিয়েছেন, অসাধারণ বল করেছেন তিনি। হয়তো এই গত আমরা ম্যাচে রাজকোটের ম্যাচে কিন্তু তিনি ভালো খেলেছেন, তিনি আপনি পুনার ম্যাচে ভালো খেলেছেন, কলকাতা থেকে শুরু করেছেন 3 উইকেট, তারপরে 5 উইকেট, তারপরে চেন্নাইতে ভালো খেলেছেন, সব জায়গায় তিনি কিন্তু ভালো খেলেছেন, তার জন্য তাকে কিন্তু ম্যান অফ the series বা টুর্নামেন্ট অফ the series কিন্তু তাকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই সিরিজটা কিন্তু ভারত 4-1 জিতে গিয়েছে। এবং বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই সিরিজটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricket দেখতে থাকুন। ধন্যবাদ।